ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন ও খাদ্য সহায়তা দিয়েছে বাংলাদেশ red crescent society Patuakhali unit. সোমবার বিকেলে পটুয়াখালীর গলাচিপা উপজেলার আগুনমুখা নদীর তীরবর্তী পানপট্টি ইউনিয়নের 200 ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে খাদ্য সহায়তার প্যাকেট বিতরণ করা হয়েছে। যুব রেড ক্রিসেন্ট গলাচিপা ইউনিটের আয়োজনে পানপট্টি খরিদা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে ক্ষতিগ্রস্ত পরিবারের হাতে খাদ্য সহায়তা তুলে দেন প্রধান অতিথি বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি পটুয়াখালী ইউনিটের সাধারণ সম্পাদক অধ্যাপক মোহাম্মদ দেলোয়ার হোসেন। এ সময় খাদ্য সহায়তা হিসেবে ক্ষতিগ্রস্ত পরিবারের হাতে চাল, ডাল, তেল সহ বিভিন্ন উপকরণ তুলে দেওয়া হয়। প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ দেলোয়ার হোসেন বলেন, ক্ষতিগ্রস্ত পরিবারের জন্য ভবিষ্যতে নগদ অর্থ ও মেডিকেল টিম পাঠিয়ে চিকিৎসা সেবা সহ ঔষধের ব্যবস্থা করা হবে।
এখানে চাল আছে 7.5 কেজি, এখানে তেল আছে 1 লিটার, এখানে আছে ডাল আছে, তারপর লবণ আছে 1 কেজি, সুজি আছে আধা কেজি, এই একটা প্যাকেট। এবং এরপরেও আমরা পরবর্তী পর্যায়ে আমরা চাচ্ছি যে নগদ অর্থ আমরা বিতরণ করবো ক্ষতিগ্রস্তদের মাঝে।
এ সময় পানপট্টি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মাসুদ রানার সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন unit level officer Mohammad Faruk Hossain, যুব প্রধান মোহাম্মদ জুবায়েত হোসেন নাসিম। এছাড়া উপস্থিত ছিলেন টিম লিডার গলাচিপা উপজেলা মোহাম্মদ ফিরোজ মাহমুদ, টিম লিডার রাঙ্গাবালী উপজেলা মোহাম্মদ শাহিন আহমেদ সহ আরও অনেকে। এ সময় আরও উপস্থিত ছিলেন গণমাধ্যম কর্মী ও গলাচিপা উপজেলা যুব রেড ক্রিসেন্টের সকল সদস্য সহ উপকারভোগীরা।
তোর পোলাই তোর বেলায়।